খুব কমন একটা প্রশ্ন, আল্ট্রাসোনোগ্রাম বেশি বেশি করলে কি অসুবিধা হবে ম্যাডাম? যেটা বলতে চাচ্ছি যে প্রেগনেন্সিতে মিনিমাম কয়টা আল্ট্রাসোনোগ্রাম প্রয়োজন? সর্বপ্রথম আপনার প্রেগনেন্সি ডায়াগনোসিস, হ্যাঁ, 6 থেকে 9 সপ্তাহ, এটার মধ্যে কিন্তু আমরা যে আল্ট্রাসাউন্ডটা করি প্রেগনেন্সি ডায়াগনোসিসের জন্য, যে হ্যাঁ আপনি প্রেগনেন্ট কনফার্ম, বাচ্চা হার্টবিট এসেছে, ভ্রূণ দেখা যাচ্ছে, এই আল্ট্রাসাউন্ডটা কিন্তু আমরা 6 থেকে 9 সপ্তাহের মধ্যে করি। এ সময় বোঝা যায় যে বাচ্চার ভায়াবিলিটি, অর্থাৎ বাচ্চার হার্টবিট আছে, আপনার কনফার্ম প্রেগনেন্সি। এবং সাথে কিন্তু আমরা ডেটিংটাও করতে পারি, যে আপনার পারফেক্ট ডেটিংটা এই আল্ট্রাসাউন্ড থেকে আমরা বুঝতে পারবো। এরপরে আসে 11 থেকে 13 সপ্তাহে এনটি স্ক্যান বা জেনেটিক আল্ট্রাসাউন্ড। এটা কি জিনিস? এনটি স্ক্যান বা জেনেটিক আল্ট্রাসাউন্ড হলো যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা স্পেশালি একটা অ্যানিউপ্লয়েডি অর্থাৎ ডাউন্স বেবি হওয়ার ঝুঁকি আছে কিনা সেইটা আমরা বুঝতে পারি। এটা হলো ডাউন্স বেবি হওয়ার ঝুঁকি আছে কিনা তার একটা স্ক্রিনিং আল্ট্রাসাউন্ড। এই আল্ট্রাসাউন্ড গুলোতে আমরা কিছু নির্দিষ্ট কিছু জিনিস দেখি, যেমন বাচ্চার ঘাড়ের পেছনে ফ্লুইড জমেছে কিনা, যাকে আমরা বলি নুকাল ট্রান্সলুসেন্সি। এটা যদি 2.5 থেকে 3 মিলিমিটারের বেশি হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটি জন্মের পরে বা ওই বাচ্চাটি একটা অ্যানিউপ্লয়েডি বেবি হওয়ার ঝুঁকি রয়েছে। এর সাথেও নাকের হাড্ডি দেখা হয়, হার্টের ভেতরে ট্রাইকাসপিড রিগার্জিটেশন দেখা হয়, এরকম বেশ কিছু জিনিস আমরা দেখি যে এগুলো আছে কিনা। আরো কিছু মার্কার থাকে যেগুলো সোনোলজিস্ট দেখবেন, যেটা দেখে আপনার ডক্টর বুঝতে পারবেন যে এই বাচ্চাটির ডাউন্স বেবি হওয়ার ঝুঁকি আছে এবং এই অনুযায়ী পরবর্তী কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। এরপরে যেটা অত্যন্ত জরুরি সেটা হলো 18 থেকে 22 সপ্তাহে আমরা করব অ্যানোমালি স্ক্যান, অর্থাৎ বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা। মেজর জন্মগত ত্রুটিগুলো কিন্তু খুব ভালো এই সময় বোঝা যায়। যে বাচ্চাগুলোর অনেক বড় ধরনের বা মেজর জন্মগত ত্রুটি আছে, যেমন মনে করেন হার্ট, কিডনি, তার ব্রেইনে এমন কোনো জন্মগত ত্রুটি আছে যে এই বাচ্চাগুলো স্বাভাবিকভাবে জীবন ধারণ করতে পারবে না বা জন্মের পরেই মারা যেতে পারে বা গর্ভাবস্থায় মারা যেতে পারে, তখন কিন্তু আমরা প্যারেন্টসের সাথে আলোচনা করি যে এই বাচ্চাটির ফেট এরকম, এখন আপনি কি করতে চান, আপনার জন্য এই এই অপশন রয়েছে। পরবর্তীতে আমরা যেটা করি সেটা হলো গ্রোথ স্ক্যান। 28 সপ্তাহে, 32 সপ্তাহে, 36 সপ্তাহে আমরা কিন্তু বাচ্চার ওজন ঠিক মতন বাড়ছে কিনা এটা মনিটর করার জন্য কিন্তু আমরা আল্ট্রাসাউন্ড করি। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই আল্ট্রাসোনোগ্রাম গুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা পর্যাপ্ত পুষ্টি পাচ্ছে কিনা। যদি বাচ্চার নিউট্রিশনের ঘাটতি হয়, আপনার নিউট্রিশনের পথে যেগুলো বাধা, অর্থাৎ মায়ের কোনো রোগ আছে কিনা, বাচ্চার কোনো প্রবলেম আছে কিনা, বা মা পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাচ্ছেন কিনা, পর্যাপ্ত পানি খাচ্ছেন কিনা, এগুলো কারেক্ট করলে কিন্তু বাচ্চার গ্রোথটাকে আপনি আবার কম ওজন থেকে স্বাভাবিক ওজনে নিয়ে আসতে পারেন। এছাড়াও একদম শেষের দিকে গিয়ে যারা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করবেন তারাও কিন্তু 36-এর পরে 40-এ 41-এ আল্ট্রাসাউন্ড করে দেখবেন যে বাচ্চার ওজন ঠিক আছে কিনা, ওজন নর্মাল ডেলিভারি ঝুঁকিপূর্ণ হতে পারে এরকম বেশি বেড়ে গেল কিনা, অথবা বাচ্চার গলায় নাড় পেঁচানো আছে কিনা, যেটাকে আমরা বলি কর্ড অ্যারাউন্ড the neck. গলায় যদি নাড় পেঁচানো থাকে একটা, দুইটা বা তিনটা, এটা কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। হবে না যে এরকম কথা কখনোই বলা যায় না, গলায় নাড় নিয়েও অনেক বাচ্চা ডেলিভারি হয়, কিন্তু এটাতে ঝুঁকি থাকে। তো এই ঝুঁকিগুলো আছে কিনা, আপনার গর্ভস্থ পানি যেটা অ্যামনিওটিক ফ্লুইড অতিরিক্ত কমে গেল কিনা, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হয়। এই জন্যই আমরা এই যে শিডিউল বললাম, এভাবে কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাম গুলো করি। এই কয়েকটি আলট্রাসোনোগ্রাম গর্ভাবস্থায় করা খুবই জরুরি।